প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপরে যা দেখা যাচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে বাহাত্তর ঘন্টার মধ্যে কীরকম থাকতে পারে আবহাওয়া পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের, বিশেষত বৃষ্টিপাত কীরকম হতে পারে তা বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানানো হবে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে মৌসুমি বায়ুর অক্ষ যে নিম্নচাপ এলাকা যেটা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং নিম্নচাপ এলাকার ওপর দিয়ে এবং এদিকে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ হয়ে নিম্নচাপের ওপর দিয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রবলভাবে সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলেও অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু প্রবলভাবে সক্রিয় রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলবর্তী বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে কিন্তু দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়া ঝোড়ো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টায় ঝোড়ো হাওয়া বয়ে যাবে। মোটামুটি ছাব্বিশ তারিখ পর্যন্ত এই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এবং সমুদ্রের যে অবস্থা থাকবে সেটি কিন্তু একটু রাফ অবস্থায় থাকবে, অর্থাৎ প্রচুর ঢেউ থাকতে পারে। মোটামুটি রাফ টু ভেরি রাফ এই কথাটা বলা হয়েছে। এবং মাছ ধরার জন্য এই মুহূর্তে যে গভীর সমুদ্রে যাওয়াটা মোটামুটি কিন্তু বারণ করা রয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত নিষেধাজ্ঞা থাকছে। তো বৃষ্টিপাতের যে সতর্কতা বা ফোরকাস্ট বা পূর্বাভাস যেটা জানানো হয়েছে, সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী চব্বিশ ঘন্টায় আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায়, সব জায়গাতেই হতে পারে। প্রত্যেকটি জেলারই দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা, অর্থাৎ আজ সারাদিনে এবং আগামী কাল ও পরশু অর্থাৎ বাহাত্তর ঘন্টা আমরা যদি দেখি তাহলে সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাত, কিছু না কিছু বৃষ্টিপাত হতে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আজ সারাদিনে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতেও কিন্তু লাইট টু মডারেট অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত, অর্থাৎ আজ সারাদিন, কাল এবং পরশু দিন পর্যন্ত এরকম যে সতর্কতা সেটি কিন্তু জারি করা হয়েছে, পূর্বাভাস জারি করা হয়েছে। বাংলাদেশে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই এবং রাজশাহী ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গাতে কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি আজ সারাদিনের মধ্যে হতে পারে। আগামীকালও পরিস্থিতি একই রকম থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
এছাড়া ঢাকা, ময়মনসিংহ এই দুই বিভাগের অনেক জায়গাতে এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। ঝোড়ো হাওয়া সহ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে এই বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অব্যাহত থাকতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বিভিন্ন জায়গায় আমরা যদি ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখি তাহলে দেখা যাচ্ছে কলকাতার আশেপাশে এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপরে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকালবেলা। এবং এদিকে উড়িষ্যার জলেশ্বর এবং পশ্চিমবঙ্গের খড়গপুরের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু, এছাড়া চাকুলিয়া এবং বেলদা এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকালবেলা। ঝাড়গ্রাম, বিশেষ করে ঝাড়গ্রামের আশেপাশে বেলদা, খড়গপুর, চাকুলিয়া, এদিকে গোয়ালতোড়, বিষ্ণুপুর এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী সময়ে যদি দেখি আমরা, পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের খড়গপুর এবং এদিকে কলকাতার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত। তবে আজ সারাদিনের দুপুরবেলার পর, দুপুরের পরের থেকে অর্থাৎ দুটো থেকে তিনটের মধ্যে খড়গপুরের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, হলদিয়া, এদিকে উড়িষ্যার জলেশ্বর, চাকুলিয়া এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বালিচক, বেলদা এইসব জায়গায়। তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে। আবহাওয়া দপ্তর যদিও জানাচ্ছে বৃষ্টিপাত হবে না, তবে ওয়েদার মডেল ম্যাপ থেকে কিন্তু জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাতে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই অল্প বিস্তর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এইদিকে যদি আমরা নিম্নচাপের কারণে দেখি, নিম্নচাপের যে প্রভাব সেটি কিন্তু রয়েছে। নিম্নচাপের প্রভাবেই এই বিভিন্ন জায়গায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের উপকূলবর্তী বিভাগে আজ সারাদিনের মধ্যে ওয়েদার মডেল ম্যাপ থেকে যেটা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটি কিন্তু যথেষ্ট রয়েছে। বিশেষ করে এদিকে খুলনা বিভাগ, বরিশাল, খুলনা, বরিশাল বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে আজ সারাদিনের মধ্যে। আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে যথেষ্ট ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে ওয়েদার মডেল ম্যাপ থেকে। এবং ছাব্বিশ তারিখে যদি দেখি, ছাব্বিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিন বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সিলেট বিভাগে আজ সারাদিন এবং আগামীকাল ও পরশু ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের ফলে যে পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু ভূমিধ্বসেরও সম্ভাবনা রয়েছে। তাই সকলকে সাবধান থাকার জন্য অনুরোধ করা হলো। উত্তেজনাময় পরিস্থিতির পরে আজ যখন ইন্টারনেট পরিষেবা, ব্রডব্যান্ড পরিষেবা যেটা চালু হয়েছে বাংলাদেশে, তো সেই কারণে মোটামুটি যে আপডেট পাওয়া যাচ্ছে সেখান থেকে এটাই জানানো হলো। চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা প্রতিদিনের নিয়মিত আপডেট দিতে থাকবো। অনেক ধন্যবাদ।